নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে রয়েছে রাজ্যের সমস্ত কৃষকদের জন্য বিরাট বড় সুখবর। আপনি যদি একজন কৃষক হয়ে থাকেন এবং পশ্চিমবঙ্গ সরকারের কৃষক বন্ধু প্রকল্পের নাম নথিভুক্ত করে রাখেন, তাহলে এই মুহূর্তে রয়েছে আপনার জন্য দুর্দান্ত সুসংবাদ। কৃষক বন্ধু প্রকল্পের প্রথম কিস্তি অর্থাৎ খরিফ মরশুম টাকা কবে থেকে দেওয়া হবে সেই বিষয়ে কিন্তু সঠিক আপডেট পাওয়া গেল আজকে। এছাড়াও অনেক কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে কিন্তু টাকা ছাড়া হয়েছে। তো কোন কোন কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা ছাড়া হয়েছে, এছাড়াও অনেক কৃষকরা এইবার থেকে বছরে 4000 টাকার পরিবর্তে পাবে 10,000 টাকা করে। তো কোন কোন কৃষকরা এই টাকা পাবে এবং এই টাকা পেতে হলে কি করতে হবে, সমস্ত বিষয় নিয়ে কিন্তু আলোচনা করা হয়েছে এই ভিডিওটির মাধ্যমে। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখলে জানতে পারবেন অনেক কিছু আপডেট। ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, যে সমস্ত কৃষক ভাইয়েরা এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই মনে করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, কারণ আমার এই চ্যানেলের মাধ্যমে কৃষক বন্ধু প্রকল্প এবং কেন্দ্রীয় সরকারের পিএম কিষাণ প্রকল্প সহ সরকারি বিভিন্ন প্রকল্পের খবরাখবর সবার আগে আপডেট দেওয়া হয়ে থাকে। চলুন তাহলে বন্ধুরা, এবার দেখে নেওয়া যাক কী বলা হয়েছে আজকের এই প্রতিবেদনে। কৃষক বন্ধু নতুন প্রকল্প প্রথম কিস্তি বা খরিফ মরশুম টাকা দেওয়ার তারিখ ঘোষণা, 4000 টাকার বদলে 10,000 টাকা। কৃষকরা আমাদের সমাজের মূল ভরসা। তাদের পরিশ্রমই আমরা প্রতিদিন পাই খাবার, পরনে কাপড় আর একটা নিরাপদ জীবন। কিন্তু প্রাকৃতিক দুর্যোগ, ফসলের ঠিকঠাক দাম না পাওয়া বা হঠাৎ কোনো আর্থিক সমস্যা, এসব কারণে কৃষকদের জীবন অনেক সময় কঠিন হয়ে যায়। এইসব সমস্যার কথা ভেবেই রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় 2019 সালের 1 জানুয়ারি চালু করেন কৃষক বন্ধু প্রকল্প। প্রথমে এই প্রকল্পে কৃষকদের বছরে 5000 টাকা করে আর্থিক সাহায্য দেওয়া হতো। পরে 2021 সালের 17 জুন থেকে এই সহায়তার পরিমাণ বাড়িয়ে সর্বোচ্চ 10,000 টাকা করা হয়। কিভাবে এই টাকা দেওয়া হয়? যাদের জমি 1 একর বা তার বেশি তারা বছরে 10,000 টাকা পান। যাদের জমি 1 একরের কম তারাও জমির পরিমাণ অনুযায়ী বছরে সর্বোচ্চ 4000 টাকা পান। এই টাকা দেওয়া হয় দুই কিস্তিতে, একবার খরিফ মরশুমে, যা টাকা দেওয়ার সময় হলো এপ্রিল থেকে সেপ্টেম্বর মাসের মধ্যে, ও একবার রবি মরশুমে, যা টাকা দেওয়ার সময় হলো অক্টোবর থেকে মার্চ মাসের মধ্যে।
যদি কোনো কৃষক যার বয়স 18 থেকে 60 বছর হঠাৎ দুর্ঘটনায় মারা যান, তাহলে তার পরিবারকে রাজ্য সরকার 2 লক্ষ টাকা আর্থিক সহায়তা দেয়। এই প্রকল্প শুধু আর্থিক সাহায্যই নয়, কৃষকদের জীবনে আনে নিরাপত্তা, সম্মান আর ভরসা। কৃষকদের পাশে থাকার এই উদ্যোগ একদিকে যেমন তাদের সাহস দেয়, অন্যদিকে পরিবারকেও দেয় একটা নির্ভরতার আশ্বাস। এপ্রিল এলেই একটাই প্রশ্ন, কৃষক বন্ধু টাকা কবে আসবে? প্রতিবার এই সময়টা এলেই নতুন করে এক অপেক্ষা শুরু হয়, কারণ এই সময় থেকেই শুরু হয় খরিফ মরশুমের প্রস্তুতি। জমি তৈরি, বীজ কেনা, সার, কীটনাশক সব কিছুতেই লাগে টাকা। আর ঠিক এই টাকাটাই দেয় কৃষক বন্ধু প্রকল্প, যা আজ রাজ্যের কৃষকদের সবচেয়ে বড় ভরসা। গত কয়েক বছরের হিসাব বলছে 2021, 2022 ও 2024 সালে এই টাকার প্রথম কিস্তি দেওয়া হয়েছিল জুন মাসে। তবে 2023 সালে ব্যতিক্রম ছিল। পঞ্চায়েত নির্বাচনের কারণে টাকা আগেভাগেই পৌঁছে গিয়েছিল কৃষকদের হাতে, অর্থাৎ 26শে এপ্রিল। 2025 সালের পরিস্থিতি কিন্তু আরও কঠিন। ডিবিসি বাঁধ থেকে হঠাৎ জল ছাড়া ও অকাল বৃষ্টিতে বহু জমি ডুবে গেছে। অনেক জায়গায় ফসল নষ্ট হয়েছে। বহু কৃষক বাধ্য হয়েছেন নতুন করে জমি তৈরি করে আবার চাষ করতে, ফলে খরচ বেড়েছে দ্বিগুণ। তার উপর সার, ওষুধ, কীটনাশকের দামও এখন আকাশ ছোঁয়া। এই অবস্থায় কৃষকরা যদি ঠিক সময়ে মানসম্মত উপকরণ না কিনতে পারেন, তবে ফলন কমবে আর লোকসান হবেই। এই কারণেই কৃষক বন্ধু প্রকল্পের টাকা এখন কোনো সাহায্য নয়, বরং বাঁচার একটা রাস্তা। এই টাকাই কৃষকদের মাঠে থাকার সাহস দেয়, লড়াই চালিয়ে যাওয়ার শক্তি দেয়। সরকারি সূত্র অনুযায়ী মে মাসের প্রথম সপ্তাহ থেকেই এই প্রকল্পের টাকা দেওয়ার সংক্রান্ত অফিসিয়ালি কাজগুলো শুরু হতে পারে। সব কিছু ঠিকঠাক থাকলে মে মাসের তৃতীয় সপ্তাহের মধ্যেই টাকা ক্রেডিট হয়ে যেতে পারে কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে। এখন শুধু নবান্নের চূড়ান্ত নির্দেশের অপেক্ষা। সেই নির্দেশ এলেই শুরু হবে কৃষক বন্ধু প্রকল্পে টাকার বিতরণের সরকারি প্রক্রিয়া। যদিও এখনও পর্যন্ত কোনো নির্দিষ্ট তারিখ ঘোষণা করেনি সরকার, তবে প্রশাসনিক মহলে জোর আলোচনা চলছে। 14ই মে এর পর থেকেই টাকা পৌঁছাতে শুরু করতে পারে কৃষকদের হাতে। এই মুহূর্তে কৃষকদের একটাই আশা, টাকাটা যেন দ্রুত আসে, কারণ চাষের মরশুমে একদিনের দেরি মানেই একাধিক ক্ষতি। জমি পড়ে থাকে, ফলন কমে যায়, লাভ তো দূরের কথা, খরচও উঠে আসে না। সময় কৃষকের সবচেয়ে বড় সম্পদ, আর সেই সময় বাঁচিয়ে রাখতেই এখন কৃষক বন্ধু প্রকল্পটা তাদের কাছে আশার শেষ আলো। এই টাকা মানে শুধু অর্থ নয়, মাঠে ফেরার সাহস, পরিবার বাঁচানোর লড়াই, মাথা উঁচু করে দাঁড়িয়ে থাকার শক্তি।
এই মুহূর্তে কৃষক বন্ধু প্রকল্পের অনলাইনে স্ট্যাটাস দেখার সুবিধা বন্ধ রয়েছে। অনেক কৃষক বারবার চেষ্টা করেও পেমেন্টের বর্তমান অবস্থা জানতে পারছেন না। ওয়েবসাইটে ঢুকলে স্ট্যাটাস দেখার অপশান দেখা গেলেও সেখানে কোনো তথ্য আপডেট হচ্ছে না। এই সমস্যা নিয়ে কৃষকদের মনে অনেক প্রশ্ন তৈরি হয়েছে। তবে কৃষি দপ্তরের পক্ষ থেকে জানানো হয়েছে, এটা সাময়িক সমস্যা, খুব শীঘ্রই এটি ঠিক হয়ে যাবে। সমস্যা মেটার পর আবার আগের মতোই অনলাইনে স্ট্যাটাস দেখা যাবে। এমন পরিস্থিতিতে কৃষকদের পরামর্শ দেওয়া হচ্ছে, যাদের জরুরি দরকার তারা যেন নিকটবর্তী কৃষি অফিসে গিয়ে যোগাযোগ করেন। সঙ্গে নিতে হবে Aadhaar card, voter card, register mobile number, KBID নম্বর এবং নতুনদের জন্য অ্যাপ্লিকেশন সিরিয়াল নাম্বার। কৃষি আধিকারিকরা স্ট্যাটাস দেখিয়ে দেবেন এবং যদি কোনো সমস্যা থেকে থাকে তার সমাধানের রাস্তাও বলে দেবেন। 2024 সালের 22শে নভেম্বর রবি মরশুমে টাকা দেওয়া হয়েছিল। তবে নথিপত্রের ভুল বা অন্য সমস্যার কারণে অনেক কৃষক তখন টাকা পাননি। সরকারি হিসাবে দেখা গেছে প্রায় 5% কৃষক ওই সময় বঞ্চিত হয়েছেন। যারা পরে কৃষি অফিসে গিয়ে ভুল সংশোধন করেছেন তাদের মধ্যে অনেকেই 2025 সালের মার্চ মাস থেকে টাকা পেতে শুরু করেছেন। তবে একটা বিষয় খুব গুরুত্বপূর্ণ, যাদের স্ট্যাটাসের ঘরে অ্যাকাউন্ট ভ্যালিড লেখা আছে কিন্তু টাকা এখনও আসেনি, তাদের টাকা ধাপে ধাপে দেওয়া হচ্ছে। কিন্তু যাদের স্ট্যাটাসের ঘরে পেমেন্ট সাকসেস দেখাচ্ছে অথচ টাকা হাতে পাননি, তাদের জন্য দুঃসংবাদ। কারণ তাদের অ্যাকাউন্টে টাকা পাঠানো হয়েছিল কিন্তু eKYC বা অন্য কারণে টাকা পায়নি, ফলে তাদের নতুন করে আর টাকা দেওয়া হবে না। এখনও নদিয়া, বীরভূম, বাঁকুড়া, মুর্শিদাবাদ, উত্তর ও দক্ষিণ 24 পরগনা, মালদা, পূর্ব ও পশ্চিম বর্ধমান, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, পুরুলিয়া, হুগলি, হাওড়া, দক্ষিণ দিনাজপুর এই সব জেলার অনেক কৃষক রবি মরশুমে টাকা পাননি। সূত্র বলছে, এই চলতি এপ্রিল মাসের মধ্যেই এই সব কৃষকদের বকেয়া টাকা ব্যাংকে পাঠিয়ে দেওয়া হবে। বিভিন্ন সূত্র জানা গেছে, রাজ্যের অনেক জেলায় পঞ্চায়েত অফিস থেকে কৃষকদের বিনামূল্যে ফসলের বীজ ও চারাগাছ দেওয়া হচ্ছে। এই সুযোগ এলাকায় মিলছে কিনা তা জানতে নিকটবর্তী পঞ্চায়েত অফিসে যোগাযোগ করুন। বছরে 4000 টাকার বদলে 10,000 টাকা। যদি কোনো কৃষক নতুন করে জমি কিনে থাকেন এবং কৃষক বন্ধু প্রকল্পে সেই জমির পরিমাণ যুক্ত করতে চান, তাহলে দ্রুত কৃষি অফিসে বা ব্লক অফিসে গিয়ে নতুন জমির সব কাগজপত্র জমা দিতে হবে। সেখানে নির্দিষ্ট একটি ফর্ম নিয়ে তা পূরণ করে জমা দিতে হবে। 7 দিনের মধ্যেই সেই তথ্য স্ট্যাটাসের ঘরে আপডেট হয়ে যাবে। এখন যদি জমি বৃদ্ধির করার ফর্ম জমা দেওয়া হয়, তাহলে আগামী প্রথম কিস্তি অর্থাৎ আগামী কিস্তির টাকার সঙ্গেই বাড়তি জমি টাকাও দেওয়া হবে। একই সঙ্গে কৃষকরা চাইলে মোবাইল নাম্বার এবং ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বার পরিবর্তনও করতে পারবেন।
উদাহরণ হিসাবে, যদি কোনো কৃষক আগে 1 একরের কম জমির জন্য বছরে মোট পেতেন 4000 টাকা, আর এখন জমি বাড়িয়ে 1 একরে বেশি করেন, তাহলে তিনি প্রতি কিস্তিতে পাবেন 5000 টাকা করে, অর্থাৎ বছরে পাবেন মোট 10,000 টাকা করে। কেওয়াইসি না করলে টাকা পাবেন না। কৃষক বন্ধু প্রকল্পে বড় আপডেট। কৃষক বন্ধু প্রকল্পে টাকা পেতে হলে কেওয়াইসি থাকা খুবই জরুরি। অনেক সময় দেখা যায় অনেক কৃষক ঠিকমতো আবেদন করেও টাকা পান না, কারণ তাদের ব্যাংকের অ্যাকাউন্ট কেওয়াইসি আপডেট নেই বা আধার লিঙ্ক করা থাকে না। তাই সব কৃষকের উচিত যত তাড়াতাড়ি সম্ভব তাদের ব্যাংকে গিয়ে দেখে নেওয়া তাদের অ্যাকাউন্টে কেওয়াইসি আপডেট আছে কি না। যদি না থাকে তাহলে দ্রুত আপডেট করে নিতে হবে, তাহলে পরবর্তী কিস্তি টাকা পেতে কোনো সমস্যা হবে না। কেওয়াইসি আপডেট করার নিয়ম: প্রথমে ব্যাংক থেকে একটা কেওয়াইসি ফর্ম নিতে হবে, তারপর সেই ফর্ম ভালোভাবে পূরণ করে সঙ্গে আধার কার্ড আর প্যান কার্ডের জেরক্স কপি লাগিয়ে জমা করতে হবে। সব কিছু ঠিকঠাক থাকলে সাধারণত 24 ঘন্টার মধ্যেই কেওয়াইসি আপডেট হয়ে যায়। তো বন্ধুরা, আজকের এই ছিল আপডেট। কৃষক বন্ধু প্রকল্প এবং কেন্দ্রীয় সরকারের পিএম কিষাণ প্রকল্পের সমস্ত আপডেট সবার আগে পেতে চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখবেন এবং সকলের কাছে শেয়ার করে দেবেন। যদি এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করে দেবেন। ধন্যবাদ।